এভাবে দুই পা দুই ফেরা ছেড়ে দেন, ব্যাপার হইল সহজ। পিছলা জায়গায় করবেন, তাড়াতাড়ি হবে। এটা কোল বালিশ, এটা সিট বালিশ। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাবার ম্যান। রাবার টান দিলে লম্বা হয়, লম্বা হয় না ভাই? ছাড়ে দিলে ছোট হয়। আজকে দেখেন খেলাটার নাম রাবার ম্যান। মানুষের হাড় হাড্ডি সম্পূর্ণ লম্বা হয়, আবার ছোট হয়। খেলাটা আপনি খেয়াল করবেন। এখন যে খেলাটা দেখাবো, এটাও সহজ, স্যাম্পল, সাধারণ খেলা। খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন আমি আপনাদেরকে শেখাবো, আপনারাও পারবেন, বাড়িতে যায় করবেন। খেলাটার নাম হাত পা ভেঙ্গা বালিশ। কিভাবে করবেন? এভাবে দুই পা দুই ফেরা ছেড়ে দেন, ব্যাপার হইল সহজ। পিছলা জায়গায় করবেন, তাড়াতাড়ি হবে। এটা কোল বালিশ, এটা সিট বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না, বুক ব্যথা করবে। সিট দিয়ে ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম, ঠিক আছে না? চায়না বালিশ, আপনিও পারবেন। বাঁচতে যায় পিছলা জায়গায় দেখা দুই বা দুই খারা ছাড়ে দিবেন, কিছুই হবো না। এক সপ্তাহ আগামতা বলতো। আয়। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম টমটম পাল্টি। খেলা দেখবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই এই ইতিম ছেলেটার প্রতি দোয়া রাখবেন। খেলাটা দেখে ভালো লাগলে আইডিটাকে ফলো করুন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। তাহলে আমার মতো গরিব ছেলেটার চলার মতো একটা ভালো পথ হবে। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি ভবিষ্যতে আরও নিত্য নতুন খেলা নিয়ে আপনাদের সামনে আসতে পারি, এই কামনাই করি, এই আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন। এই ইতিম ছেলেটা, গরিব ছেলেটাকে একটি লাইক, একটি শেয়ার করে দশের মাঝে বিলিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।